নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে আবারও কিন্তু ঠান্ডা কনকনে শীতের আমেজ থাকছে এবং বাড়তে চলেছে। যদিও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ঠান্ডা অর্থাৎ বলতে গেলে কনকনে শীতের আমেজ থাকবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়া সতর্ক থাকছে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে মূলত পশ্চিমবঙ্গের যে দেখি বলতে পারছি এখানে কিন্তু বেশ কয়েকটি সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে। যদিও এই সিস্টেমের কারণে কিন্তু মূলত বলতে গেলে কোথাও ঠান্ডা থাকবে প্রচুরভাবে, কোথাও আবার শৈত্যপ্রবাহ চলবে এবং কোথাও ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে, সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে বঙ্গোপসাগরের পূর্ব দক্ষিণ পূর্ব অংশে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, অর্থাৎ নিম্নচাপ এলাকা তৈরি, এক কথা বলতে গেলে নিম্নচাপ তৈরি হয়েছে এবং এর প্রভাবে উত্তর উত্তর পশ্চিম থেকে উত্তর ভারতের দিক থেকে যে ঠান্ডা হাওয়াটা, শুষ্ক ঠান্ডা হাওয়াটা রাজ্যের উপর প্রবলভাবে বইছে, যার জন্য কিন্তু মূলত বলতে গেলে যে বেশ কিছু জায়গায় প্রচুরভাবে ঠান্ডা থাকবে এবং শৈত্যপ্রবাহ থাকবে এবং ঘন কুয়াশা মানে একসাথে কিন্তু এর প্রভাবগুলো পড়বে। যে কোনো বলতে গেলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আবহাওয়া সতর্কতা অন্যরকমভাবে আমরা লক্ষ্য করতে পারছি এবং আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে যে বিভিন্ন জায়গায় কিন্তু কমলা সতর্কতা রয়েছে, বিভিন্ন জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং তাপমাত্রার যদি কথা বলি আগামী 4 দিনের কথা, তাহলে মধ্যে বলতে গেলে আগামী 4 দিন তাপমাত্রা কিন্তু বড় পরিবর্তন বলতে গেলে সেরকমভাবে নেই, যেটা রয়েছে সেটাই, অর্থাৎ বলতে গেলে কনকনে শীতের আমেজ থাকছে এবং স্বাভাবিকের তুলনায় 2 থেকে 4 ডিগ্রি কোথাও কম থাকবে, কোথাও আবার 2 ডিগ্রি আবারও মূলত বলতে গেলে আগামী সপ্তাহের কথা যদি বলি তাহলে আগামী সপ্তাহে কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে। তো আমরা দেখবো এবং বিস্তারিতভাবে জানবো যে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে। তার আগে আমরা দেখবো যে আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে। আমরা স্পেশাল বুলেটিন নাম্বার 1 নম্বর পেজে তারা জানিয়েছে যে আজকের যে স্পেশাল বুলেটিনটি তারা জারি করেছেন আজ 6 তারিখ, দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় কমলা সতর্ক রয়েছে এবং বিভিন্ন জায়গায় হলুদ সতর্ক রয়েছে। এখানে যেটা বলা হয়েছে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে ঘন কুয়াশার সম্ভব রয়েছে, মূলত 50 থেকে 199 দৃশ্যমানতা কমার সম্ভব রয়েছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে মূলত ঘন কুয়াশা এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভব রয়েছে এবং 200 থেকে 999 দৃশ্যমানতা কমার সম্ভব রয়েছে, অর্থাৎ প্রচণ্ডভাবে ঘন কুয়াশার সম্ভব থাকবে আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যেটা 7 তারিখ। এবং কুল ডে অর্থাৎ খুব ঠান্ডা পরিবেশ থাকার সম্ভব রয়েছে এবং শৈত্যপ্রবাহ মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে বীরভূম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলির দিকে। অর্থাৎ আগামীকাল কিন্তু বলতে গেলে যে বীরভূমের দিকে এবং পূর্ব বর্ধমান দিকে বিভিন্ন জায়গায় মানে এই জেলাগুলোর দিকে কিছু জায়গায় মূলত বলতে শৈত্যপ্রবাহ মতো পরিস্থিতি হবে এবং কিছু জায়গায় প্রচণ্ডভাবে ঠান্ডা থাকার সম্ভব রয়েছে, অর্থাৎ দুটো একসাথে থাকার সম্ভব রয়েছে, যে কারণে বলতে গেলে প্রচুরভাবে ঠান্ডা অনুভব হবে এই দুই জেলায়। তাছাড়া দেখতে পাচ্ছি আমরা যে তাছাড়া দেখা যাচ্ছে যে কোল্ড ডে, দেখা যাচ্ছে যে ঠান্ডা কনকনে শীতের আমেজ থাকবে হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতেও প্রচণ্ডভাবে ঠান্ডা থাকার সম্ভব রয়েছে। অর্থাৎ বলতে গেলে বীরভূম এবং পূর্ব বর্ধমানের দিকে কমলা সতর্ক থাকছে এবং হলুদ সতর্ক রয়েছে কোথায়? হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে। এছাড়াও পরের দিন অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি 8 তারিখের দিকে যেমন দেখি, আগামীকাল হচ্ছে বুধবার, বৃহস্পতিবার দিকে আমরা দেখি, বৃহস্পতিবার দিকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মূলত বলতে গেলে প্রচণ্ডভাবে ঘন কুয়াশার সম্ভব রয়েছে, 999 থেকে 200 মিল দৃশ্যমানতা কমার সম্ভব রয়েছে। এবং দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যে সকালের দিকে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই জেলাগুলির দিকে প্রচুর পরিমাণে মানে হালকা থেকে মাঝারি এবং ঘন কুয়াশার সম্ভব থাকছে। তাছাড়া কুল ডে অর্থাৎ ঠান্ডা পরিবেশ অর্থাৎ কনকনে ঠান্ডা থাকার সম্ভব রয়েছে এবং শৈত্যপ্রবাহ মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে কোথায় কোথায় দেখতে পাচ্ছি বীরভূম এবং পূর্ব বর্ধমান। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা এদিকে যে বলা হয় যে আগামীকাল হচ্ছে বুধবার, বুধবারও থাকার সম্ভব রয়েছে শৈত্যপ্রবাহ পরিস্থিতি এবং বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা শৈত্যপ্রবাহ চলবে বীরভূম এবং পূর্ব বর্ধমানের দিকে। তাছাড়া কনকনে ঠান্ডা এবং বলতে গেলে প্রচণ্ডভাবে ঠান্ডা থাকার সম্ভব রয়েছে হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান এবং দেখতে পাচ্ছি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে প্রচণ্ডভাবে ঠান্ডা থাকার সম্ভব রয়েছে বৃহস্পতিবার দিকে। শুক্রবার দিকে যদি দেখি আমরা, শুক্রবার দিকে যেটা বলা হয়েছে যে ঠান্ডা মানে প্রচণ্ড ঠান্ডা, কুল ডে অর্থাৎ মানে ঠান্ডা প্রচণ্ড কনকনে ঠান্ডা, সাথে শৈত্যপ্রবাহ, অর্থাৎ শৈত্যপ্রবাহ মানে বলতে গেলে প্রচণ্ডভাবে ঠান্ডা সম্ভব থাকছে বীরভূমের দিকে কিছু জায়গায় এবং শীতল মানে এছাড়া দেখতে পাচ্ছি আমরা যে কোল্ড ডে কন্ডিশন অর্থাৎ ঠান্ডা পরিবেশ থাকার সম্ভব রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এই জেলাগুলির দিকে কিন্তু প্রচণ্ডভাবে ঠান্ডা থাকার সম্ভব রয়েছে। এবং যদি আমরা দেখি এদিকে যে 9 তারিখ থেকে 11 তারিখ এই দিনগুলিতে মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে ঘন কুয়াশার সম্ভব থাকছে সকালের দিকে, মানে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। কবে থেকে দেখতে পাচ্ছি আমরা 9 তারিখ থেকে 11 তারিখ অর্থাৎ শনিবার থেকে সোমবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ঘন কুয়াশা এবং হালকা থেকে মাঝারি কুয়াশা সম্ভব রয়েছে সকালের দিকে। অনলাইন সিস্টেম যদি দেখতে পাচ্ছি আমরা আগামীকাল বুধবার সকাল দিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা কোথায় কীরকম থাকতে পারে। দেখি কলকাতার দিকে 12 ডিগ্রি থাকা সম্ভব রয়েছে, যদিও আজ আমরা দেখেছিলাম যে আগামীকাল যে রাতে আমরা দেখেছিলাম যে 10 ডিগ্রি ঘরে কিন্তু কলকাতার দিকে তাপমাত্রা এসেছিলো। তবে আমরা দেখতে পাচ্ছি অনলাইন সিস্টেমে ভোরের দিকে 12 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তবে তাছাড়া কিন্তু বাদ বাকি সমস্ত জেলাতেই দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে দেখা যাচ্ছে যে 10 ডিগ্রি এবং পশ্চিম জেলাগুলিতে 9 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। যেখানে বলতে গেলে পশ্চিম জেলাগুলিতে ঠান্ডা অনুভবটা বেশি থাকবে। দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 9, এদিকে পুরুলিয়ার দিকে 8, এই তাপমাত্রা আগামীকাল থাকার সম্ভব রয়েছে। বলতে গেলে প্রচণ্ডভাবে ঠান্ডা থাকবে পশ্চিমের জেলাগুলির দিকে।
মানে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ডভাবে ঠান্ডা থাকার সম্ভব রয়েছে। এবং বাদ বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা যে বীরভূম এবং পূর্ব বর্ধমান দিকে কিন্তু শৈত্যপ্রবাহ চলবে আগামীকাল থেকে, আগামী যদি দেখি বলতে হয় যে বৃহস্পতিবার অবধি। এবং পূর্ব বর্ধমান দিকে যদি আমি বলি তাহলে পূর্ব বর্ধমান দিকে কিন্তু শুক্রবার সকাল অবধি কিন্তু শৈত্যপ্রবাহ চলার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি আমরা 9 ডিগ্রি 10 ডিগ্রি থাকার সম্ভব রয়েছে শুধুমাত্র উপকূল কলকাতার দিকে এবং উপকূল জেলাগুলি দেখতে পাচ্ছি আমরা 12-13 এবং গঙ্গাসাগর দিকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে, অর্থাৎ সাগরের দিকে বা দীঘার সাইডে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকার সম্ভব থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর দিকে 10 ডিগ্রি থাকা ঘরের সম্ভব রয়েছে এবং সেরকমভাবে তাপমাত্রা কিন্তু কম নেই। তবে দার্জিলিংয়ের দিকে দেখতে পাচ্ছি আমরা যে 5 ডিগ্রি থাকার সম্ভব রয়েছে, যদিও এই দার্জিলিংয়ের তাপমাত্রা একটু কম, আর একটু কমার সম্ভব থাকবে। এবং আমি যদি চলে আসি বুধবার থেকে বৃহস্পতিবার দিকে, বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং এবং কোচবিহার, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকে দেখতে পাচ্ছি আমরা 11 ঘরের তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। এবং যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, দক্ষিণবঙ্গের পশ্চিম জেলাগুলি পুরুলিয়া 9 ডিগ্রি, বাঁকুড়া 10 ডিগ্রি এবং সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মূলত তাপমাত্রা 9-10-এর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে সাগর দিকে দেখতে চাই গঙ্গাসাগর, এদিকে হলদিয়া, হলদিবার দিকে 12-13 এবং গঙ্গাসাগর দিকে 16 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। যদিও এর থেকে কিন্তু আরও তাপমাত্রা কিছুটা কমতে পারে, যদিও মূলত আবহাওয়ার পরিবর্তন হয়ে থাকে তো তাপমাত্রা কমতে থাকে। তবে মেঘলা মেঘলা আকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। কবে থেকে দেখতে পাচ্ছি আমরা যে মেঘলা মেঘলা আকাশ কিন্তু থাকবে হচ্ছে 9 তারিখ থেকে, অর্থাৎ শনিবার থেকে আমরা দেখতে পাবো, আমরা শুক্রবার থেকে দেখতে পাবো যে মেঘলা মেঘলা আকাশ কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, উত্তরবঙ্গের জেলাগুলিকে ঠান্ডা মানে মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। যেখানে বলতে গেলে যে ঠান্ডা অনুভবটা কিন্তু বেশি থাকার সম্ভব থাকবে 9 তারিখ অর্থাৎ শনিবার। রবিবার দিকেও দেখতে পাচ্ছি, রবিবার দিকে কিন্তু মূলত বলতে গেলে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকার সম্ভব রয়েছে, অর্থাৎ রবিবার দিকে কিন্তু ঠান্ডা আরও কিছুটা বাড়তে পারে। সেখানে বলতে গেলে রবিবার 10 তারিখ এবং সোমবার থেকে যদি আমি বলি পরে মানে সোমবার থেকে 11 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা কিছুটা আরও পরিবর্তন হবে, অর্থাৎ কিছু তাপমাত্রা বাড়বে। দেখতে পাচ্ছি আমরা যদি সকাল থেকে দেখি কলকাতা দিয়ে যেটা আমরা দেখলাম কিছুক্ষণ আগে 12 ডিগ্রি, সেখান থেকে আমরা 14 ডিগ্রি ঘরে লক্ষ্য করতে পারছি। যেখানে বলতে গেলে যে তাপমাত্রা কিন্তু আগামী সপ্তাহ থেকে কিন্তু আরও কিছুটা বাড়বে, তারপর আবার কিছুটা কমার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।